Good morning. কেমন আছো বন্ধুরা? লাইভটা ঝটপট একটু জয়েন্ট করো। এইটা জানো।
Hi, good morning. কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? Bamboo, hi. Moving. Thank you. বাড়ি কোথায়? আমার বাড়ি নবদ্বীপে গো, নবদ্বীপে বাড়ি। গান শুনি অল্প একটু একটু। কুচবিহারে বাড়ি। ও আচ্ছা, তোমার বাড়ি কুচবিহারে না? আমার বাড়ি নবদ্বীপে গো। নবদ্বীপে মায়াপুরের মঠ শুনেছো? আমার বাড়ি নবদ্বীপে, নবদ্বীপের বাসিন্দা, নবদ্বীপ ধাম। তোমার ভয়েস পরিষ্কার নয়। ও আচ্ছা, নেটওয়ার্কে গন্ডগোল করছে বোধহয় তাহলে। এখন কি ক্লিয়ার শোনা যাচ্ছে? এখন কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি একটু বলো তো? না গো, চাকরি করি না আমি, চাকরি করি না, house wife, simple house wife. চাকরি করলে তো হয়েই যেত। আমি তো কাজ করি। ও আচ্ছা, তুমি কাজ করো, কি কাজ করো তুমি? কি কাজ করো গো? কি কাজ করো? লেবার মিস্ত্রির কাজ করি কুচবিহারে। ও আচ্ছা, ভালো, খুব ভালো কাজ করো, মন দিয়ে কাজ করো। না গো, লাইভে নতুন না, আজকে এই টাইমটাতে আজকে লাইভে নতুন। লাইভে আসি, অন্য অন্য টাইমে আসি, কিন্তু এই টাইমটা আসা হয় না, তাই ভাবলাম যে আজকে একটু এই টাইমটাতে আসি।
অন্য অন্য টাইমে আসা হয়, কিন্তু আজকেই সকালবেলার টাইমটা আজকে নতুন আসলাম। সকালবেলার টাইমটা আসা হয় না। দিদি, তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আছে গো, আমার হাজবেন্ড আছে, আমার মেয়ে আছে, ছেলে আছে, আর এমনি আরও অনেকেই আছে বাড়িতে, শ্বশুর শাশুড়ি, এমনি ওরা সবাই আছে, যা ভাসুর তাদের ছেলে মেয়ে আছে। কিন্তু আমার ফ্যামিলিতে আমরা চারজন আছি। আমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড কি করবে, তোমার এই জমি জায়গা আছে অল্প, এগুলোও চাষবাস করে, আবার ধরো কখনো কখনো বাইরেতেও যায়। এইভাবেই চলছে আর কি। আর চাকরি করলে তো হয়েই যেত, চাকরি করলে তো আর কোনো টেনশনই ছিল না। সবাই ভালো, তুমিও ভালো আশা করি, খারাপ কেন হবে বলো? আমার প্রিয় সং কি? আমার প্রিয় সং হয়তো এই গানটা শুনেছো, আমার মতো তো সুখী নয় তো কারো জীবন, এই গানটা আমার ভালো লাগে, প্রিয় কিনা জানি না। আমার প্রিয় সং ভাগ্যের হতে তার, ও আচ্ছা, আমি তো কার্টুন দেখি টিভিতে। ও আচ্ছা, তুমি কার্টুন দেখো টিভিতে? কার্টুন দেখা ভালো। 6:24 বাজে। আমার ওটা ভালো লাগে গানটাই আর কি।
কার্টুন দেখা ভালো। সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর আজকে একটু সারাদিন একটু কাজে ব্যস্ত থাকবো, তার জন্য ভাবলাম যে সকালবেলার টাইমটা একটু দেখি, লাইভ আসি। আমার বয়স, দিদি তোমার বয়স কত? আচ্ছা বয়স, আমার বয়স কত হবে? এই 27-28 হবে। আমার বয়স 25। আচ্ছা তোমার বয়স 25, আমার ওরকমই হবে, 26, 27, 28 এরকমই। আর কি বলতো, মানে আমার এমনি আধার কার্ড না, জন্ম সার্টিফিকেটটা একটু বেশি দেওয়া আছে, তবে অতটা নয় আমার, তার থেকে 2-3 বছর কম। এবার আগে কি বলতো, আগেকারের মানুষ তো তখন অত মানে নির্দিষ্ট, তখন তো হসপিটালে হওয়ার অতটা সিস্টেম ছিল না, যখন যেটা মন মানে তখন সেটাই একটা দিয়ে জন্ম সার্টিফিকেট তৈরি করা। আর এখন তো সেটা হয় না, এখন পুরো ঠিক টাইম, তোমার কখন কোন টাইমে একটা বেবি জন্ম নেয় সব কিছু দেয়া থাকে। কিন্তু আগে কিন্তু এই জিনিসটা ছিল না। আগে আগে বেবি বাড়িতে হতো, তারপরে যখন মন তখন গিয়ে জন্ম সার্টিফিকেট করে এলো, মানে যেটা মন সেটাই দিয়ে দিল। তো আমার সাথেও সেরকম ঘটেছিল। সকালে উঠে গুরু বেড়ে গুরুবার করলাম দিদি। সকালে উঠে গুরুবার করলাম। ও আচ্ছা, ভালো, খুব করতে থাকো, অবশ্যই ভালো। আপনার বেস্ট মুভি কি দিদি? বেস্ট মুভি, বেস্ট মুভি কি হবে? বেস্ট মুভিটা দেখি মানে অতটা বেস্ট মুভি নির্দিষ্ট একটা কোনো নেই, এমনি ভালো লাগে দেখি এই আর কি। তবে বেস্ট মুভির মধ্যে একটা আছে ওই, এই মুভিটা বেশ ভালো লাগে, যতবারই দেখি ততবারই ভালো লাগে। ওই যে রঞ্জিত মল্লিকের একটা মুভি আছে নাকি, বিধির বিধান নাকি একটা বিধা, না ওই যে বিধিলিপি, বিধিলিপি, বিধিলিপি বইটা বেশ অনেক, যতবারই দেখি ততবারই ভালো লাগে। এখন তো স্বাস্থ্যসাথী সবার কাছে থাকে। হ্যাঁ এখন আছে গো, সবার সবার কাছে আছে।
ও আচ্ছা, ভালো লাগে গেছে গো। তোমার বাড়িতে কে কে আছে? দিদি তোমার এখন ভালো লাগে আছে। দিদি তোমার, হ্যাঁ হ্যাঁ, আমার এখানে অনেক ভালো জায়গা আছে ঘোরার। আমাদের এখানটায় কলকাতাও বেশি দূরে নয়। কলকাতাও অনেক ভালো ঘোরার জায়গা আছে। কলকাতা সায়েন্স সিটি আছে, তারপর তোমার চিড়িয়াখানা আছে, অনেক জায়গা আছে ঘোরার মতো। তারপরে তোমার আমাদের নবদ্বীপে মঠ আছে, ইস্কন মঠ আছে, নাম শুনেছো কিনা জানি না, ইস্কন মঠ। হুম, অনেক সুন্দর সুন্দর মন্দির আছে ঘোরার মতো, আছে অনেক ভালো ভালো জায়গা আছে এখানে। তোমার বাড়িতে বাবা মা দাদা ভাবি, ও, আমার বাড়িতে বাবা মা দাদা ভাবি আর আমি। ও আচ্ছা, বাবা মা দাদা আছে, বৌদি আছে আর তুমি আছো। ও আচ্ছা, এখনো বেবি হয়নি দাদা বৌদি? আচ্ছা, বিয়ে 7 বছর হয়ে গেছে কিন্তু এখনো কোনো সন্তান হয়নি। ও আচ্ছা, 7 বছর বিয়ে হয়ে গেছে। এখন এই প্রবলেমটা না অবশ্য অনেকের মধ্যেই হচ্ছে, কেন জানি না এই প্রবলেমটা এখন অনেক ম্যাক্সিমাম লোকের মধ্যেই এই সমস্যাটা হচ্ছে। ও আচ্ছা, আসাম। হুম, আর তোমার কি বিয়ে হয়ে গেছে নাকি? হুম, ও আচ্ছা, দাদার একটা ছেলে আছে।
আপনাকে দেখে রেশমা কথা। রেশমা কে গো? রেশমা, রেশমা কে হয় তোমার? ও আচ্ছা, ভালো মেয়ে। কে হয় তোমার? তোমার কি কেউ হয় তাই জিজ্ঞেস করলাম। ও আচ্ছা, মোবাইলে দেখেছ। ও। কালকে থেকে ভাবছি আরেকটু একটু সকাল করে লাইভ আসার চেষ্টা করব, কারণ এই টাইমটা অনেকেই উঠে যায়, অনেকেই ফোনের সামনে থাকে না, কাজে ব্যস্ত হয়ে যায়। হ্যাঁ, রান্না করতে ভালো লাগে গো। দিদি তুমি কি রান্না করতে ভালো লাগে? হ্যাঁ, রান্না আমার করতে ভালো লাগে। রান্না করি, রান্না প্রতিদিনই তো রান্না করতে হয়। হ্যাঁ হ্যাঁ, একটু আগে লাইভে আসব। মোটামুটি কটার দিকে আসব? তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, হ্যাঁ। আর একটু আগে আসব, মোটামুটি ওই 4:30 থেকে 5টার মধ্যে চলে আসব।
কি একটা মেসেজ পাঠালো, মানে ডিলিট হয়ে গেল মেসেজটা। মেসেজটা ঠিক দেখা গেল না, কি একটা মেসেজ এলো। আপনি কে দিয়েছেন? আপনি কাকে ভোট দিয়েছেন? আমি ভোট কাকে দিয়েছি? ভোট তো অনেকদিন আগে দিয়েছি গো। ভোট তো প্রায় 5-6 মাস হয়ে গেল বোধহয়। তুমি কাকে দিয়েছো ভোট? মোদিকেই ভোট দেওয়াটা দরকার, তাই না? তুমি এবার বলো কাকে দিয়েছো? টিএমসি কে ভোট দিয়েছি। আচ্ছা, হ্যাঁ, এবার যার যেটা যাকে ভালো লাগবে সে তো তাকেই দেবে, তাই না? অবশ্যই। TMC, TMC, BJP, but আপনি বিজেপি, বিজেপি, বিজেপি পার্টি আপনি না পছন্দ করি না, কোনো পার্টি আমি পছন্দ করি না। আমার ওই পার্টি ফাটি আমার পছন্দ নয়। এবার ভোট দিতে হয় দিই, তাই। ভোট না দিলে ভোটটা কেটে যাবে, এবার তার জন্য দেয়া, নাহলে কোনো পার্টি আমার পছন্দ হয় না। হুম। সবাই ভালো, কেউ খারাপ না, বুঝেছো? সবাই স্বার্থে চলে, স্বার্থের দুনিয়াটা। পার্টি ফাটির মধ্যে না যাওয়াই ভালো। নিজের খাই বাবা নিজের পড়ি, পার্টি ফাটির মধ্যে না যাওয়াই ভালো। Thank you. আর সব কোথায় গেল? এই টাইমটা অনেকেই থাকে না, সকাল টাইম তো।
সকাল হয়ে গেছে প্রায়, রোদ উঠে পড়েছে। হ্যাঁ হ্যাঁ যাবো, চলো। চলো সকাল হয়ে গেছে। Okay, thank you. চলো লাইভটা এখানে শেষ করে দিই, জানো তো সকাল হয়ে গেছে যেহেতু, সকালবেলা উঠে এখনো কাজ করতে হবে। কালকে থেকে একটু আর একটু আগে আসার চেষ্টা করব। তো চলো, গুড মর্নিং, যাত্রা শুভ হোক সবার। চলো যারা লাইভটা দেখোনি প্লিজ দেখে নিও, ঠিক আছে? টাটা।